আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, একটু ভাবুন, আজই যদি আপনার জীবনের শেষ দিন হয়, আজই যদি আপনি মারা যান, ঈমান ও আমলে আপনারা কি এমন অবস্থায় আছেন যে রাষ্ট্র আপনার কবরের অন্ধকার জগৎকে আলোকিত করে দিবে? আপনার কি এমন অবস্থায় আছে যে অবস্থায় আপনাকে কবরের ভয়াবহ আযাব থেকে রক্ষা করবে? আপনি কি এমন অবস্থায় আছেন যা আপনাকে জাহান্নামে যাওয়া থেকে রক্ষা করবে? উত্তর যদি হয় না, তাহলে তুমি কিভাবে এত নির্ভয়ে দিন কাটাবে? আপনি কি আশ্চর্য হবে যে এগুলোর না উত্তর দেওয়া আপনার জন্য কতটা বিপজ্জনক? শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও নিজের চিরস্থায়ী জীবন নিয়ে চিন্তা করা উচিত। বরং স্থায়ী বিবেচনায় এই ক্যারিয়ারটাই বেশি গুরুত্ব পাওয়ার যোগ্য। কর্মজীবন সফল করার জন্য কখনো প্রার্থনা ছেড়ে দিও না। যে কোনো মূল্যে ফজর থেকে ঈশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন। নামাজ না পড়ার কারণে, গুনাহ না করার কারণে, হারাম না করার কারণে জীবন থেকে নিয়ামত চলে যাচ্ছে, অন্তরে শান্তি পাচ্ছে না, হৃদয় অশান্তিতে চিৎকার করে ওঠে, জীবনটা বিরক্তিকর মনে হচ্ছে। আমার প্রিয় ভাই ও বোনেরা, জীবনে যতই ব্যস্ত থাকো না কেন, আগে সেই আল্লাহকে সময় দিতে হবে যিনি তোমাকে পশু নয় মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমাকে প্রতিদিন মৃত্যুর ভিড়ে বাঁচিয়ে রেখেছেন, যে আল্লাহ তোমাকে সুস্থ রেখেছেন হাজার হাজার অসুখের মিছিলে, সর্বোপরি অসংখ্য আশীর্বাদের সাগরে তুমি সদা নিমজ্জিত। ফেসবুক, ইউটিউব, বন্ধু, নেতা সময় পাবে, কিন্তু তোমার রব তোমার জন্য এত কিছু করার সময় পাবে না। এটা কি ন্যায্য? এটা কি কোনোভাবে কৃতজ্ঞতার প্রকাশ? আল্লাহ মানুষকে এমনিতেই সৃষ্টি করেননি, তিনি সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্যই। এখন আল্লাহর ইবাদত না করে, আল্লাহর আনুগত্য না করে তার তৈরি জান্নাত কিভাবে পাবো? তুমি কি কাউকে কষ্ট ছাড়া টাকা দিবে? অবশ্যই না। কিন্তু আপনি কিভাবে প্রার্থনা না করে জান্নাতে যাওয়ার আশা করেন? দয়া করে নিজের জীবন নিয়ে ভাবুন। এই জীবন বৃথা যাওয়ার নয়। মৃত্যু যখন আসবে তখন আর কিছুই করার থাকবে না। তাই জীবন নামের সুযোগটাকে নষ্ট করো না। জীবনে এমন কিছু ভালো কাজ করার চেষ্টা করুন যা মৃত্যুর পর আপনার অনুপস্থিতিতে আপনার রেকর্ডে যোগ দিতে থাকবে। ভালো কাজের ব্যাপারে দূরদর্শিতা থাকা উচিত।
অনেক মানুষ আছে সারা জীবন টাকার পিছনে ছুটে অনেক কিছু করে, কিন্তু আফসোস আখিরাতের জন্য কিছুই করে না। জীবনের শেষে যখন চিন্তার টেবিলে বসে থাকে তখন মনে করে টাকা ছাড়া আর কি পাবো এই জীবনে। আখিরাতের পরোয়া না করা মানুষগুলো এক সময় খালি হাতে কবরে চলে যায়। দুনিয়ার সব অর্জন দুনিয়াতেই থেকে যায়। যৌবনকালে অবহেলায় পড়ে থাকা কোনো কিছুই পরকালে বহন করে না। যৌবনকে এখন থেকেই কাজে লাগাও। আর কি পাবো এই জীবনে? যৌবনকে এখন থেকেই কাজে লাগাও, যাতে জীবন এত দুর্বিপাক না হয়। যৌবন মূল্যবান এবং অমূল্য। কবরে খালি হাতে না যেতে, নিঃস্ব হতে না যেতে এখনই নিজের ইমানের দিকে মনোযোগ দাও, নিজেকে পবিত্র করো যে একদিন আল্লাহর সামনে এসব অনুসরণ না করে দাঁড়াবো। আর আল্লাহর মান অনুযায়ী সফল হওয়ার চেষ্টা করো। জীবন হওয়া উচিত সেই প্রবাদটার মতো, মরলে হাসবেন কিসের জন্য বিশ্ব কাঁদবে।